কৃষি, খাদ্য নিরাপত্তা এবং প্রাণ প্রকৃতি সুরক্ষায় সকলকেই গুরুত্ব দিতে হবে। আজ দিনব্যাপী এক সম্মেলনে বিশেষজ্ঞরা এই মতামত তুলে ধরেন। বৈশ্বিক পরিবর্তনের এই সময়ে কৃষি, খাদ্য নিরাপত্তা ও প্রাণ প্রকৃতি সুরক্ষায় বিশেষ নীতিমালার পাশাপাশি সকলের সচেতনতার প্রতি জোর দেন আলোচকবৃন্দ। বিস্তারিত আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
বৈশ্বিক পরিবর্তনের এ সময় খাদ্য নিরাপদ পৃথিবী ও প্রাণ প্রকৃতি রক্ষার কোনো বিকল্প নেই। আজ বণিক বার্তার আয়োজনে দিনব্যাপী কৃষি খাদ্য নিরাপদ ও প্রাণ প্রকৃতি সম্মেলন দু হাজার পঁচিশের তিনটি আলাদা সেশনে এই বিষয় নিয়ে আলোচনা করেন দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ উপদেষ্টা। এ সময় প্রথম সেশনে খাদ্য নিরাপত্তা ও কৃষকের ন্যায্যতা নিশ্চিতে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, ভোক্তার খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি উৎপাদিত কৃষকের অধিকার এবং সার্বভৌমত্ব নিশ্চিত করতে হবে, যাতে উভয় পক্ষে লাভবান হয়।
কৃষককে বাঁচাতে হলেও প্রাণ প্রকৃতিকে রক্ষা করতে হবে। খাদ্য আসলেই যদি আমি চাই তাহলে সেটাও আসবে প্রাণ প্রকৃতি থেকে। আমার প্রাণ প্রকৃতি ধ্বংস করে যদি আমি খাদ্য উৎপাদন খুবই বাড়ায়ও ফেলি, সেটা খাদ্য হবে কি? সেটা তো একটা শিল্পপণ্য। খাদ্যকে আমরা শিল্পপণ্যে যদি রূপান্তরিত করি তাহলে সেটা খাদ্য থাকবে না এবং সেখানে এক সময় কৃষকও থাকবে না।
সম্মেলনে কৃষিপণ্য উৎপাদন, বিপণন ও বাজারজাতকরণে সকলের সম্মিলিত প্রচেষ্টার পাশাপাশি মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য বন্ধের দিকেও দৃষ্টি দেওয়ার আহ্বান জানান বক্তারা। উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয় বিষয়ক সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান, কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর এ কে ফজলুল হক ভূঁইয়া। এ সময় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, খাদ্য নিরাপত্তায় কৃষির কোনো বিকল্প নেই, তাই কৃষক ও কৃষি জমি সুরক্ষায় নীতিমালা তৈরিতে কাজ করছে সরকার।
পরিবেশের সংরক্ষণটা আমাদের এই যতক্ষণ পর্যন্ত যদি আর কিন্তু থেকে বের না হবে এবং এইটাকে আমরা মেইন স্ট্রিমে আনতে না পারবো, সেটা কেবল যে রাষ্ট্রীয় ক্ষেত্রে তা না, ওটা কিন্তু ব্যক্তি ক্ষেত্রেও প্রযোজ্য। আমরা ব্যক্তি হিসাবে যার যার কনজামশন প্যাটার্নের দিকে নিজেদেরও একটু তাকানোর দরকার, যার যার লাইফস্টাইলের দিকেও নিজেদের একটু তাকানোর দরকার।
কৃষি, খাদ্য নিরাপত্তা ও প্রাণ প্রকৃতি সম্মেলনে ব্যবসায়ীরা খাদ্য নিরাপদ ও ব্যবসা বান্ধব পরিবেশ তৈরিতে সরকারের প্রতি অনুরোধ জানান। শেষ অধিবেশনে বাণিজ্য, বস্ত্র, পাট এবং বেসরকারি বিমান ও পর্যটক মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন উপস্থিত থেকে সকলের পরামর্শ শোনেন। এ সময় উপদেষ্টা বলেন, বাণিজ্য মন্ত্রণালয় উৎপাদন করে না, তবে দাম সমন্বয় এটি একটি জটিল কাজ। তবে খাদ্য নিরাপদ করতে হলে সকলকে সম্মিলিত জাতীয় নীতিমালা গঠন করার কোনো বিকল্প নেই।
খাদ্য নিরাপত্তা ভিত্তিক যে একটা জাতীয় নীতি তৈরি করা কিভাবে যায় সেই ব্যাপারে একটা সেমিনার আয়োজন করবে এবং সেখান থেকে আমি আমার দায় আরো বেশি উপলব্ধি করতে পারবো।
সম্মেলনে আলোচকবৃন্দ কেবল খাদ্য উৎপাদন বৃদ্ধি নয়, বরং নিরাপদ খাদ্য নিশ্চিতের পাশাপাশি প্রাণ প্রকৃতি সুরক্ষায় সকলকে মনোযোগী হওয়ার আহ্বান জানান। Alauddin Majumdar, B T V news, Dhaka.